জনবিদ্রোহের ফলে যে সরকার পরিবর্তন হয়েছে সেটার রাজনৈতিক ফসল বিএনপি ঘরে তুলেছে। জনগণের সহ্যসীমা অতিক্রম হবার পর বিদ্রোহ করে সরকার পতনের দৃশ্য বাংলাদেশের ইতিহাসে ঘটেছে বহুবার। তারপরেও হতভাগা খেটে খাওয়া মানুষদের রাজনৈতিক ভাগ্য পরিবর্তন হয়নি। একের পর এক গণঅভ্যুত্থান ও সহিংস রাজনৈতিক পট পরিবর্তনের সম্মুখীন হয়েছে বাংলাদেশের জনগণ। 1971 সালে সদ্য স্বাধীন হওয়া দেশ এবং অর্ধ দশক পার না হতে 1975 সালে সেনা অভ্যুত্থানের পর নানান ঘটনা আবর্তের মধ্য দিয়ে প্রথমবারের মতো ক্ষমতায় আসেন মেজর জেনারেল জিয়াউর রহমান। স্বাধীনতার অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর জনগণের নীরবতাই প্রমাণ করে একদলীয় বাকশালী শাসন ব্যবস্থা তারা গ্রহণ করেনি। এ সময় তুমুল জনপ্রিয় নেতা শেখ মুজিব হত্যার পর উল্লাসে ফেটে পড়ে রাজধানী সহ দেশের বিভিন্ন মফস্বল থেকে প্রত্যন্ত গ্রামাঞ্চলের জনগণ। স্বৈরাচারী শেখ মুজিবের মৃত্যুর পর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়া বিজয় উল্লাসের মিছিলে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই ছবিগুলি প্রমাণ করে আওয়ামী লীগের ছন্দপতনের নিদারুণতা। মুক্তিযুদ্ধ চলাকালীন বিভিন্ন ঘটনা প্রবাহের মধ্য দিয়ে বাংলাদেশের প্রান্তিক অঞ্চলের মধ্যেও জিয়াউর রহমান ছিল এক পরিচিত নাম। স্বাধীনতার পক্ষে জীবন বাজি রাখা মেজরকে দেশনায়ক হিসেবে পেয়ে জনগণ নিঃসন্দেহে আপন করে নিয়েছিল। ৭৫-এর সিপাহী জনতার যৌথ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে সৃষ্টি করে এক নজিরবিহীন কীর্তি। বাংলাদেশের ইতিহাসেও সিপাহী জনতার ৭৫-এর অভ্যুত্থান খুবই গুরুত্ব বহন করে। আওয়ামী লীগের এক দেশ এক নেতা এই নীতি অবলম্বন গণতান্ত্রিকামী মুক্তিযোদ্ধাদের রক্তের প্রতি চরম অপমান হিসেবে দেখেছে বাংলাদেশের মানুষ। ১৯৭৫ সালের ৩ নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশাররফের নেতৃত্বে যে সেনা অভ্যুত্থান সংঘটিত হয়, খুব অল্প সময়ের মধ্যেই মানুষ বিশ্বাস করতে থাকে সেটি ভারতের চক্রান্ত। আর সেই বিশ্বাস থেকেই ৪ দিনের মাথায় হাজার হাজার জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে কর্নেল আবু তাহেরের নেতৃত্বে সংগঠিত হয় ৭ই নভেম্বরের অভ্যুত্থান, যার ফলস্বরূপ বাংলাদেশের প্রায় জিয়াউর রহমান নামের আরেক সেনা শাসক মেজর জিয়া পরবর্তীতে গড়ে তোলেন বিএনপির নামক একটি রাজনৈতিক দল। মেজর জিয়াকে ক্ষমতার কেন্দ্রে নিয়ে আসে কর্নেল তাহের এবং অসংখ্য মুক্তিকামী বীর জনতার অভ্যুত্থান। কিন্তু ক্ষমতায় বসার পর জিয়ার চোখ তাহেরকে গণশত্রু হিসেবে দেখতে শুরু করে এবং অতঃপর প্রহসনমূলক বিচার কার্যের মাধ্যমে নির্মমভাবে তাহেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয় জিয়ার ইশারায়। রাজনৈতিক গবেষক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদের ভাষ্য হচ্ছে, সময়টাকে বিএনপি তাদের পক্ষ থেকে নিতে পেরেছিল আওয়ামী লীগের বিরোধিতার মাধ্যমে। জিয়াউর রহমান পরিস্থিতি সামাল দিয়ে নিজের পক্ষে নিতে পেরেছিলেন।
1986 সালের দিকে মেজর জিয়াউর এরশাদ বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার কেন্দ্র, তখন স্বৈরাচার এরশাদের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ আবারও জনগণের ইচ্ছাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এবং পরবর্তীতে 1990 সালে নির্বাচনে জনগণ সেই প্রতিশোধ করায় গণ্ডায় বুঝে নেয় এবং ক্ষমতায় আসে বিএনপি। 80-র দশকে ধীরে ধীরে বেড়ে ওঠা স্বৈরাচার এরশাদকে ক্ষমতাচ্যুত করতে রাজপথ আবারও রক্তাক্ত হয়, প্রাণ দেয় ছাত্র, কিশোর সহ অনেক আমজনতা। জনসাধারণের প্রাণের বিনিময়ে পাওয়া গণতান্ত্রিক অধিকার রাজনৈতিক সূক্ষ্ম কৌশলে নিজেদের পক্ষ করে নেয় বিএনপি, যার প্রমাণ পরবর্তী 90-এর নির্বাচনী ফলাফল। সাম্প্রতিক সময়ে জুলাই আন্দোলনের মধ্য দিয়ে 15 বছর ব্যাপী স্বৈরাচারী শাসনের পর শেখ হাসিনার সরকার পদত্যাগ করে। হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জন করা বিজয়কে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে উল্লেখ করেন সংগ্রামী জনতা। 75 এবং 90-এর পর বাংলাদেশের সংবিধান এবং প্রশাসনিক কার্যক্রম সবচেয়ে বড় পরিবর্তন আসে জুলাই আন্দোলনের পরবর্তীতেও সঠিক সরকারের মাধ্যমে। সফল এই আন্দোলনের পর পুনরায় নির্বাচনী প্রক্রিয়ার মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসবে বলে মনে করেছেন অনেকে। সে আশঙ্কা অবশ্য একেবারেই অমূলক নয়। সুদীর্ঘ 15 বছরের শেখ হাসিনার শাসন দেশকে সার্বিকভাবে নেতৃত্ব শূন্য করে তুলেছে, আর সেই ফাঁকা মাঠকে বিজয়ের সম্ভাবনা হিসেবে দেখতে শুরু করেছেন বিএনপি। বাংলাদেশের ইতিহাসে সংঘটিত উল্লেখযোগ্য তিনটি গণঅভ্যুত্থানের সফল হওয়ার পর সবচেয়ে বেশি লাভবান হতে দেখা যায় বিএনপিকে। কিন্তু যাদের অসীম আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছিল গণতন্ত্রের অধিকার, পুনরুদ্ধার হলো তাদের স্বাধীনতা। সেই সাধারণ জনগণ কি আদৌ মুক্ত হয়েছে সুবিধাবাদী রাজনৈতিক শিকল থেকে? প্রকৃত ক্ষমতা কি কখনো ছুঁয়ে দেখতে পারবে জীবিকা আর জীবনের সাথে প্রতিদিন যুদ্ধ করে বেঁচে থাকা আম জনতা, নাকি ঘুঘুটি বারবার খেয়ে যাবে ধান?